নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। আজ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। মাধ্যমিক পরীক্ষার সূচি অনুযায়ী আজ ছিল অঙ্ক পরীক্ষা। বাঁকুড়া শহরের গুরুত্বপূর্ণ পরীক্ষা কেন্দ্র বাঁকুড়া বঙ্গবিদ্যালয়ে বসেছিল বাঁকুড়া শিবশঙ্কর গার্লস স্কুল এবং বাঁকুড়া টাউন গার্লস স্কুলের পরীক্ষার্থীরা। এই গুরুত্বপূর্ণ দিনে আমরা ভয়েস অফ বাঁকুড়া পৌঁছে গিয়েছিলাম পরীক্ষা কেন্দ্রে। সকাল থেকে কেন্দ্রের বাইরে দেখা যায় উদ্বিগ্ন অভিভাবকদের ভিড়। কারোর চোখে দুশ্চিন্তা, আবার কারোর মুখে প্রার্থনা। সবার একটাই কামনা, পরীক্ষা যেন সন্তানের ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
উমা কর্মকার।
আপনার মেয়ের পরীক্ষা দিচ্ছে এখানে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
গৌরবী কর্মকার।
আচ্ছা, তো আপনার মেয়ে আজকে তো অঙ্ক পরীক্ষা, তো মেয়ের প্রিপারেশন কেমন ছিল, মানে বাড়িতে পড়াশোনা কেমন করতো?
এমনিতে স্কুলে তো মোটামুটি পড়াশোনাটা ভালোই করতো, এবার অঙ্কটাও একটু কাঁচাই বটে।
তো কি মনে হচ্ছে পরীক্ষা কেমন হবে মেয়ের?
মোটামুটি হবে।
আচ্ছা, মোটামুটি হবে। আচ্ছা, তাহলে আপনার মেয়ের কোন স্কুল?
Shibshankar girls school.
আচ্ছা,
অভিভাবকদের সঙ্গে কথা বলে জানা গেল, অনেকেরই মেয়ে আজ অঙ্ক পরীক্ষা দিচ্ছে। অঙ্ক এমন একটি বিষয় যা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে স্বাভাবিকভাবেই কিছুটা চাপ থাকে। দীর্ঘ অপেক্ষার পর পরীক্ষা শেষ হয়। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে আসতে কথা বলা হয় পরীক্ষার্থীদের সঙ্গে, জানার চেষ্টা করা হয় কেমন হলো অঙ্কের পরীক্ষা।
তোমার নাম?
আমার নাম চৈতালি রায়।
আচ্ছা, পরীক্ষা কেমন হলো?
মোটামুটি।
ম্যাথের কোশ্চেন কেমন এসেছিল? খুব কি টাফ এসেছিল নাকি যেরকম প্রিপারেশন নিয়েছিলে সেই ওয়াইজই কোশ্চেন এসেছিল?
টাফ এসেছিল।
টাফ এসেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আর নেক্সট পরীক্ষা কি আছে?
Physical science.
ছাত্রী চৈতালি রায় জানায়, তার মতে অঙ্কের প্রশ্নপত্র তুলনামূলকভাবে একটু কঠিন ছিল। বিশেষ করে কিছু প্রশ্ন বুঝে সময় নিয়ে করতে হয়েছে বলে সে জানায়।
আচ্ছা, তোমার নাম?
দেবিকা গড়াই।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা এমনি ভালো, তো সমস্যা খুব একটা নেই, কিন্তু কোয়েশ্চেন অনেক ঘুরিয়ে এসছে।
হ্যাঁ। আচ্ছা।
লং কোশ্চেনগুলো শর্ট যেটার ভয় ছিল তার উল্টোটা হয়েছে। শর্টগুলো খুব সহজ এসছে আর লংগুলো একটু ঘোরানো, তাও মোটামুটি ঠিকঠাক।
আচ্ছা। আচ্ছা, মনে হচ্ছে খুব কঠিন তাহলে প্রশ্নটা পড়েছিল, তাহলে কি মনে হচ্ছে কত নাম্বার পাবে? 100 আউট অফ কত পাবে?
সামথিং 70-80।
70-80, তাহলে তো ভালোই।
ঘোরানো বলতে কয়েকটাই ঘোরানো, সবগুলো ঘোরানো ছিল না, কিন্তু এবারে স্যারের যা ইয়ে হবে সেটার অনুপাতে হবে।
আচ্ছা। আচ্ছা, তা কোন স্কুল তোমার?
Town girls.
আচ্ছা, আর নেক্সট পরীক্ষা কি আছে?
নেক্সট আছে ফিজিক্স।
ফিজিক্স। ফিজিক্স।
অন্যদিকে বাঁকুড়া টাউন গার্লস স্কুলের ছাত্রী দেবিকা গড়াই আত্মবিশ্বাসের সঙ্গে জানায়, প্রশ্নপত্রে বড় প্রশ্নগুলো কিছুটা ঘুরিয়ে দেওয়া হলেও মোটের ওপর তার পরীক্ষা ভালোই হয়েছে।
তিথি ব্যানার্জি।
কেমন হলো অঙ্ক পরীক্ষা?
ভালোই হয়েছে, টাফ এসেছে একটুকু।
আচ্ছা, কোশ্চেন কি ঘুরিয়ে এসেছে?
হ্যাঁ, বহুত।
আচ্ছা, মানে তোমার প্রিপারেশন যেমন ছিল সেই ওয়াইজ কি কোশ্চেন কি আসেনি? মানে তুমি যেটা এক্সপেক্ট করেছিলে সেরকম আসেনি কি?
না।
আচ্ছা, খুব কঠিন এসেছে। আচ্ছা, নেক্সট পরীক্ষা কি আছে?
ভৌত বিজ্ঞান।
তাও তোমার কি মনে হয় যে গণিত পরীক্ষা তুমি 100 আউট অফ কত পাবে?
50।
50, মানে 50-র ওপরে না 50? আচ্ছা, তাহলে কমন বলছো খুবই কম এসেছে, খুবই টাফ কোশ্চেন।
খুবই টাফ।
আচ্ছা ঠিক আছে, চলো পরবর্তী পরীক্ষা ভালো হোক তোমার।
আরও এক পরীক্ষার্থী তিথি ব্যানার্জি জানায়, তার কাছে অঙ্কের প্রশ্ন কিছুটা কঠিন লেগেছে, যথাযথ চেষ্টা করেছে প্রশ্নের উত্তর করার। অঙ্ক পরীক্ষা শেষ হলেও মাধ্যমিক পরীক্ষার্থীদের লড়াই এখনও শেষ হয়নি। সামনের দিনগুলিতে রয়েছে ভৌত বিজ্ঞান সহ আরও গুরুত্বপূর্ণ পরীক্ষা। ভয়েস অফ বাঁকুড়ার পক্ষ থেকে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল শুভেচ্ছা। আগামী পরীক্ষাগুলোও যেন ভালোভাবে দিতে পারে এই কামনাই রইল। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।